ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেদেশে এমন ঘর, বেদেশে এমন ঘর, স্বর্ণের উপর পৈস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবই মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়াত নাই তো মাটি। সবই মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়াত নাই তো মাটি। কিসের ঘর রবে খাটি, কিসের ঘর রবে খাটি, ঝড়ে তুফানে এলে পরে। ধন্য ধন্য বলি তারে। বেদেশে এমন ঘর, বেদেশে এমন ঘর, স্বর্ণের উপর পৈস্তা করে। ধন্য ধন্য বলি তারে। মুলাধার কুঠুরি নয় যার, তার উপরে ছিল কুঠা। মুলাধার কুঠুরি নয় যার, তার উপরে ছিল কুঠা। তাতে এক পাগলা বেটা, তাতে এক পাগলা বেটা বসে একা এক কিশোরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেদেশে এমন ঘর, বেদেশে এমন ঘর, স্বর্ণের উপর পৈস্তা করে। ধন্য ধন্য বলি তারে। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি। লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেদেশে এমন ঘর, বেদেশে এমন ঘর, স্বর্ণের উপর পৈস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেদেশে এমন ঘর, বেদেশে এমন ঘর, স্বর্ণের উপর পৈস্তা করে। ধন্য ধন্য বলি তারে।